জানা গিয়েছে, চীনের থেকে মোট দুশো কুড়ি কোটি আমেরিকান ডলার দিয়ে এই নতুন ফাইটার জেট কিনবে বাংলাদেশ। এই নতুন ফাইটার জেটের নাম জে ওয়ান জিরো সি।
শত্রুদের মোকাবিলায় শুধু পাকিস্তানই নয়, তৈরি হচ্ছে ভারতের আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশও। সূত্রের খবর, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন ড্রোন অন্তর্ভুক্ত হয়েছে।
ऑपरेशन सिंदूर घर में घुसकर मारे।
They can take away the destiny of the country from us. तुम्हारी अगली दस नस्लें भी नहीं लेके जा सकती।
বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তি আরও এক ধাপ এগুচ্ছে। চীন থেকে আসছে বিশটি আধুনিক J ten C যুদ্ধবিমান। এই খবর শুনে বাংলাদেশের মানুষ খুশিতে উচ্ছ্বসিত, কারণ দেশের আকাশ এখন থাকবে আরও বেশি নিরাপদ। কিন্তু মজার ব্যাপার হলো, যতটা খুশি বাংলাদেশ, ঠিক ততটাই চিন্তায় ভারত। ভারতের কিছু দাদাবাবু এখন দুশ্চিন্তায় ঘুমাতে পারছে না। তাদের মিডিয়া শুরু করেছে অদ্ভুত সব প্রচার। তারা বলছে, এই সেই J ten C যেটাকে ভারত খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছিল।
সূত্রের খবর, সম্ভবত অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকেও এই ফাইটার জেটই দিয়েছিল চীন। হ্যাঁ, সেগুলো যে ভারতীয় সেনার সামনে একেবারে খড়কুটোর মতো উড়ে গিয়েছিল তার বলার অপেক্ষা রাখে না।
কিন্তু বাস্তবতা একদম উল্টো। বাকি বিশ্ব জানে এই বিমানকে বলা হয় ছয় শূন্যের চ্যাম্পিয়ন, কারণ এটি ছয়টি শত্রু বিমান নামিয়ে দিয়েছিল, নিজের একটিও হারায়নি। J ten C হলো একটি আধুনিক যুদ্ধ বিমান। এতে আছে আধুনিক রাডার, মিসাইল ও ইলেকট্রনিক ওয়ার সিস্টেম। বাংলাদেশের জন্য এটি শুধু বিমান নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক, একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সূচনা। তাই দাদাবাবুরা যতই কাঁপুক, বাংলাদেশ এখন নিজের শক্তিতে গর্বিত।